আজকে চলে আসলাম চলনবিলের একটি অংশে। তো আসলে আজকে আকাশের মনটা বেশি ভালো নেই। তো এই চলনবিলে এসে আমি যেটা দেখতে পাচ্ছি, এক ধরনের একটা ঔষধি গাছ প্রচুর পরিমাণে এখানে। যদিও আমি গাছের নামটা বলবো না, এই গাছের নামটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এই গাছের ঔষধি গুণ হচ্ছে, আগে আমি গাছটি দেখাই। বিশেষ করে যাদের বাত ব্যথা আছে, শরীরের বিভিন্ন অংশে ব্যথা, হাড়ের ব্যথা, তারা এই গাছের পাতা দিয়ে ওই নির্দিষ্ট স্থানে একটি গরম করে প্রতিদিন সেঁকা দিলে অনেকটাই উপকার হয়। আপনারা কমেন্ট বক্সে এই গাছের নামটি লিখতে ভুলবেন না।